দেখেছো কি কাজ হচ্ছে আমার বাড়িতে, কত কাজ হচ্ছে, কাজে কাজে ঠেলা, একটা কাজের জন্য 10 জন এসে গেছে, কি হচ্ছে কি হচ্ছে করতে করতে। এটাই না খুব মজা লাগে আমাদের বাড়িতে, এই জিনিসটা খুব হয়। যখনই কোনো কাজ করবো অনেকে এসে যায়, কি হচ্ছে না, খুব ভালো লাগে। তারপর দেখো এসে আমার বাড়িতে হচ্ছে গাছ কাটা, মানে গাছ আলো তো গাছ নিচ্ছেই, তারপরে মানে ঝোপড়া গাছ, তারপর সে দেখো পাশের বাড়ির লোক দাঁড়িয়ে গেছে, মনা এখানে না মোচা হয়েছে এই হয়েছে। আমি বলছি, তুমি কেটে নিয়ে যাওনি কেন? কেটে নিয়ে রান্না বান্না করে পাঠাইতে পারো না? আমাদের বাড়ির গাছেরই মোচা হয়েছে এই হচ্ছে বলছে, হাসে। তারপরে আমি বলছি নিয়ে যাও, কেটে নিয়ে রান্না বান্না করো। বলে কি না কলা হয়ে গেছে। আমি বলছি তাহলে কলা হলে কলা খাবা, যখন পারবা তখন আমার বাড়িতেও দিয়ে যাবা। এই তারপর আর একজন আসলো, ও ডগিকে ডাকলাম, ডগি খেয়ে গেল, তো দেখলেই তোমরা। তারপর আর একজন আসলো, তার ছাতা কি গাছ জানি, কাঁঠাল গাছের পাতা নিয়ে যেতে, তার বাড়িতে ছাগল আছে, ছাগলে খাবে। হ্যাঁ, কিছু শুকনো ডাল নিয়ে গেল। মানে এই এক একটা না খুব মজা হয় জানো তো আমাদের বাড়িতে। তারপরে আমাদের পাড়ারই তো যে দুলালের মা বলে কি বাড়ি পরিষ্কার করাইতেছিস কেন? বলছি কেন? কেউ আইবে না বিক্রি করবে? বলছি না না করাইতেছি, কইরা একটু দেখবো। তারপর বলে কি, আমি বলছি, গাছ ছিল না, শুধু ঝোপড়া, একটা গাছের ওপর
না করে দেবে তো ঝোপড়া টোপড়াগুলো।
সব তো করেও দিয়েছে, দেখো না করেও তো দিচ্ছে, সব করে।
তুমি যদি বলো বস্তা ভরে নিয়ে যেতে পারি, টাকা পয়সা আমি দিতে পারবো না, ও দিতে অনেক কষ্ট হয়।
ভরে নিয়ে চলে যাবে, তুমি টাকা দিতে পারবে না।
কয় টাকা নেবা বলো?
তাহলে তুমি দেখো আমাকে আরো বলো, না হলে 20 বস্তার মতো আছে ওইখানে।
কোথায়? তোর মা কইলো যে লমু পাতা খায় না, তা আমি কি করবো? আমি তো কাঁঠাল পাতাগুলো সব দিয়ে দিলাম।
আমার এখানে আসে নাই তো।
ও হারুন মারে
আরে হারুন মারে দিতে, ও হারুর সঙ্গে ভালো রিলেশন না, তোর সঙ্গে রিলেশন।
এগুলি পরে করো, দেওয়া থোয়া, আগে আমারটা কমপ্লিট করে নাও।
ঢুকে গেছে। সুপুরি গাছ সব বেঁকা হয়েছে গাছের জন্য, এই সুপুরি গাছ বেঁকা হয়েছে সব গাছের জন্য।
টাইম হয়ে গেছে।
শোনো ভালো
জায়গা ব্যবহার করলে আর উঠবে না।
না, উঠুক, নিজের থেকে উঠুক, নিজের থেকে উঠলে তো।
যাবো মালটা না যাবো।
ওটা কাটিস না,
এটা কেটো না, কেটো না, কেটো না। ও হ্যাঁ, সেগুলি কাটো, লতাগুলি কেটো। কত কষ্ট করে পাতা বড় করেছি, এখন আরো কচু কাটা উচিত।
কিছুটা দিচ্ছি আর ও ডাক্তার ওরা আবার না, ওখানে যাবে না।
সবার কাজ ফেলায় আমরা দেখতে পাচ্ছি তারা। অনেক কলা, অনেক কলা।
হুম, হ্যাঁ অনেক কলা গাছ। আমি তো কম কাটিনি বাবা, আগে প্রচুর কাটতাম। এই নিমের ডাল সব আমি কাটছি।
নিমের গাছের
জয়টা থাক।
এখানে একটা গাছের ডাল রেখেছিলাম, কই গেল? সরু মতো।
এখানে রাখলে হবে না তো, দিদি ঘাস লাগাবে। ও
এই যে এখানে একটা সরু ডাল একজনকে দিয়ে এনে রেখেছিলাম, নিম গাছের ডাল, কই গেল ওটা?
ওই জিনিস আছে।
পড়ে গেছে, তো উঠিয়ে রাখো, ভুলে মিলিয়ে যাবে।